অভিযোগ মারাত্মক, নদীর গতিপথ বদলানোর চেষ্টা চলছে, যার ফল বন্যায় ভুগতে হবে নদী তীরবর্তী লাখ লাখ মানুষকে। অভিযোগ উঠেছে, ফাঁসিদেওয়া ব্লকের আমবাড়ি কাজীগঞ্জ এলাকায় মতিয়া নদীর চর ও শ্মশান ঘাট দখল করে নেওয়া হয়েছে পেপার মিল তৈরির নামে। শুধু তাই নয়, অবরুদ্ধ করে দেওয়া হয়েছে নদীর গতিপথ, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে নদী বাঁধের একাংশ। দখল করা হয়েছে শ্মশানের জমিও। গ্রামবাসীদের অভিযোগ, এই জবরদখলের ফলে অবরুদ্ধ হয়ে পড়েছে নদীর গতিপথ। বর্ষায় এর ফল ভুগতে হবে এলাকার লক্ষ লক্ষ মানুষকে। ডুববে ক্ষেত, ডুববে গ্রাম। উদ্বেগে ঘুম উড়েছে বাসিন্দাদের। কাঠগড়ায় স্থানীয় পেপার মিল কর্তৃপক্ষ ও এলাকার এক বাসিন্দা। গ্রামবাসীরা জানাচ্ছেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের জমিও রয়েছে নদীর পাশেই। প্রশাসনের অংশ হিসেবে পঞ্চায়েত সদস্যের সাফাই, প্রতি বছর নদীর জলে জমি চলে যাচ্ছে, তাই জমির ওপর মাটি পাথর ফেলে জমি বাঁচানোর চেষ্টা চলছে। স্থানীয় পেপার মিলের তরফে দাবি, নদীতে কিছুই ফেলা হয়নি, পেপার মিলের নিজস্ব জমিতে ছাই ফেলা হচ্ছে। সব কিছু হচ্ছে চোখের সামনে, তা সত্ত্বেও প্রশাসনের তরফে অদ্ভুত উদাসীনতা। কথায় আছে, নদী বাঁচলে দেশ বাঁচবে, বাঁচবে মানুষ। সেখানে যদি এভাবে ব্যক্তি স্বার্থে নদী গতিপথ অবরুদ্ধ করা হয়, তবে আগামী দিনে ঘনিয়ে আসবে বিপদ। নদীর গতি অবরুদ্ধ হলে বন্যায় ক্ষতি হবে জীবন সম্পত্তির, তার দায় নেবে কে?